Business Times twenty four dot নিউজে সবাইকে স্বাগত। দৈনিক যুগান্তর তাদের প্রধান শিরোনাম করেছে, দিনভর তিন গুজবে অস্বস্তি, জনমনের শঙ্কা কাটাতে দুই বিবৃতি। গুজব, জরুরি অবস্থা জারি, তত্ত্বাবধায়ক সরকার গঠন ও সেনাপ্রধানের পদত্যাগ। সরকারের সব উদ্যোগ সফল করতে সেনাবাহিনী অঙ্গীকারবদ্ধ, গুজবে গুরুত্ব না দিতে অনুরোধ প্রেস উইং। আইন শৃঙ্খলার উন্নয়ন ও জনগণের নিরাপত্তায় সেনাবাহিনীর সর্বাত্মক সহযোগিতা অব্যাহত রাখবে আইএসপিআর। অন্তর্বর্তী সরকারে সমন্বয়হীনতা, উপদেষ্টাদের দায়সারা বক্তব্য। দৈনিক যুগান্তর আরেকটি শিরোনাম করেছে, ডাকসু নির্বাচনে আর কোনো বাধা নেই, হাইকোর্টের আদেশ চেম্বার আদালতে স্থগিত। নির্বাচন স্থগিত ঘোষণায় ঢাবি বিক্ষোভে উত্তাল। চেম্বার আদালতের আদেশ সাধারণ শিক্ষার্থী সহ সবার মাঝে এনে দেয় স্বস্তি। নিয়মিত বিবিধ আবেদন না করা পর্যন্ত হাইকোর্টের আদেশ স্থগিত করা হয়েছে, ঢাবি আইনজীবী। দৈনিক কালের কণ্ঠ তাদের শেষের পাতায় শিরোনাম করেছে, নির্বাচন সুষ্ঠু করতে নয় নির্দেশনা, সরকারের উদ্যোগ। সব গোয়েন্দা প্রধান, বিভাগীয় কমিশনার, পুলিশ কমিশনার, ডিআইজি, ডিসিএসপিকে চিঠি। ঝুঁকিপূর্ণ সব ভোট কেন্দ্রে থাকবে সিসিটিভি ক্যামেরা। মব সন্ত্রাসীদের চিহ্নিত করে কঠোর হস্তে দমনের নির্দেশ। দৈনিক কালের কণ্ঠ শেষের পাতায় আরেকটি শিরোনাম করেছে, সংস্কার কার্যক্রম নিয়ে প্রত্যাশা ম্লান হয়ে আসছে, দেবপ্রিয়। বাংলাদেশ রিফর্ম ওয়াচের যাত্রা শুরু। এ সরকারের আর মাত্র ছয় মাস বাকি, সরকার বাস্তবায়িত হবে কিভাবে? রেহমান সোবহান। যাদের জন্য সংস্কার দরকার তারাই আলোচনায় নেই, হোসেন জিল্লুর রহমান। বৈষম্য বিরোধী আন্দোলনের পরেও কার্যকর পরিবর্তন হয়নি, বরং সংখ্যা বেড়েছে, আনু মোহাম্মদ। দৈনিক আমাদের সময় একটি গুরুত্বপূর্ণ শিরোনাম করেছে, শিক্ষাঙ্গনে নেতৃত্ব শূন্যতা নাকি সামাজিক অস্থিরতা, ছাত্র জনতার সংঘর্ষ। হঠাৎ উত্তপ্ত বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। পরিবেশ শান্ত রাখতে কর্তৃপক্ষ ও স্থানীয় প্রশাসনের সঙ্গে কাজ করছে শিক্ষা মন্ত্রণালয়। সমস্যার সমাধান হতে হবে সংলাপ, স্বচ্ছতা ও ন্যায় বিচারের মাধ্যমে, আসম আব্দুর রব। দ্রুত ছাত্র সংসদ নির্বাচন হওয়া দরকার, ডাক্তার মুস্তাক হোসেন। স্থিরতার বিষয়টি বিবেচনায় নিয়ে পূর্ব প্রস্তুতি দরকার, অধ্যাপক তানজিম উদ্দিন খান। দৈনিক সমকাল তাদের প্রধান শিরোনাম করেছে, জাপা নিষিদ্ধের দাবির পেছনে আছে ভোটের হিসাবও।
রাজনীতি। একটি পক্ষ জাপাকে আগামী নির্বাচনে প্রতিপক্ষ মনে করে অনৈতিক দাবি উত্থাপন করেছে। শামীম হায়দার পাটোয়ারি। জাপা দোসর ছিল, তাদের ব্যাপারেও আওয়ামী লীগের মতো সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের। কোনো দলের বিষয়ে জনগণই সঠিক সিদ্ধান্ত নিতে পারে, এটাই সর্বোত্তম পন্থা। ইকবাল হাসান মাহমুদ টুকু। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।